আমার প্রিয় রসুলের ছোঁয়া যে পেয়েছে সে ধন্য হয়েছে।
আমার প্রিয় রসুলের ছোঁয়া যে পেয়েছে সে ধন্য হয়েছে।
আমার প্রিয় রসুলের ভালোবাসা মোহাব্বত যার অন্তরে আসে, সেই কেয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সুপারিশ তার নসিব হবে।
আমার প্রিয় রসুলের ভালোবাসা, মহব্বত যার অন্তরে আসে, সেই কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সুপারিশ তার নসিব হবে।
আমার প্রিয় রসুলকে যে একটি নজর ইমানের সাথে দেখেছে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
আমার প্রিয় রসুলকে যে একটি নজর ইমানের সাথে দেখেছে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
আমার প্রিয় রসুল যেখানেই হাত লাগিয়েছেন তার হাত মোবারক সেখানটাই বরকতে পরিপূর্ণ হয়েছে।
আমার প্রিয় রসুল যেখানেই হাত লাগিয়েছেন তার হাত মোবারক সেখানটাই বরকতে পরিপূর্ণ হয়েছে।
ঠিক তেমনই একটি হাদিস আমরা শুনব, সহিহ বুখারী একশত উনিশ নম্বর হাদিস।
ঠিক তেমনই একটি হাদিস আমরা শুনব, সহিহ বুখারী একশত উনিশ নম্বর হাদিস।
হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যা কিছু আপনার কাছ থেকে শুনি কিছু আমি মনে রাখতে পারি না।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যা কিছু আপনার কাছ থেকে শুনি কিছু আমি মনে রাখতে পারি না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি তোমার কাঁধের চাদরটাকে আমার সামনে খুলে ধরো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি তোমার কাঁধের চাদরটাকে আমার সামনে খুলে ধরো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটাকে খুলে ধরলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটাকে খুলে ধরলেন।
তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত থেকে কিছু একটা দেয়ার মতো করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদরের ভিতরে তিনি ছেড়ে দিলেন।
তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত থেকে কিছু একটা দেয়ার মতো করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরের ভিতরে ছেড়ে দিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, তুমি এই চাদরটাকে, এই রুমালটাকে তোমার বুকের সাথে চেপে ধরো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, তুমি এই চাদরটাকে, রুমালটাকে তোমার বুকের সাথে চেপে ধরো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটাকে তিনি বুকের সাথে চেপে ধরলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটাকে বুকের সাথে চেপে ধরলেন।
বিস্ময়কর চমৎকার বিষয় হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বিস্ময়কর চমৎকার বিষয় হলো, হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
যেদিন আল্লাহর হাবিবের এই চাদর, এই দেয়া চাদরটাকে আমি বুকের সাথে চেপে ধরেছি, ওই দিন থেকে আমি আবু হুরায়রা আর কোনো কিছু ভুলে যাইনি।
যেদিন আল্লাহর হাবিবের এই চাদর, দেয়া চাদরটাকে চেপে ধরেছি, ওই দিন থেকে আমি আবু হুরায়রা আর কোনো কিছু ভুলে যাইনি, আমার ভুলে যাওয়া রোগটি দূর হয়ে গেছে।
আমার ভুলে যাওয়া রোগটি দূর হয়ে গেছে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবায়ে কেরামদের ভেতর থেকে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবায়ে কেরামদের ভেতর থেকে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ঠিক তেমনিভাবে হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব তার নুরানি হাত মোবারকের ছোঁয়া দিলেন।
তেমনিভাবে হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব তার নুরানি হাত মুবারকের ছোঁয়া দিলেন।
তার বুকের ভিতরে একটু হাত রাখলেন আর আল্লাহর হাবিবের বরকতপূর্ণ এই হাতের ছোঁয়ায় হযরতে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ শ্রেষ্ঠ রইসুল মুফাসসিরিন, সকল মুফাসসিরদের মাথার তাজ হয়ে গেলেন মাত্র বারো বছর বয়সে।
বুকের ভিতরে একটু হাত রাখলেন আর আল্লাহর হাবিবের বরকতপূর্ণ এই হাতের ছোঁয়ায় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ শ্রেষ্ঠ রইসুল মুফাসসিরিন, সকল মুফাসসিরদের মাথার তাজ হয়ে গেলেন মাত্র বারো বছর বয়সে।
প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কদম যেখানেই পড়েছে, তার ছোঁয়া যেখানেই লেগেছে, সেখানটাই বরকতে পরিপূর্ণ হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কদম যেখানেই পড়েছে, ছোঁয়া যেখানেই লেগেছে, সেখানটাই বরকতে পরিপূর্ণ হয়েছে।
প্রিয় ভাই, রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিবের জীবনী আমরা আলোচনা করি, নবীজির সুন্নাহ সম্পর্কে আমরা জ্ঞান আমরা নবীজির সুন্নাত সম্পর্কে আমরা জ্ঞান লাভ করি, নবীজির সুন্নাত মেনে সুন্নতের রঙে রঙিন হই, আল্লাহর হাবিবের একজন আশেক উম্মত হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করি।
প্রিয় ভাই, রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিবের জীবনী আমরা আলোচনা করি, নবীজির সুন্নাহ সম্পর্কে আমরা জ্ঞান, আমরা নবীজির সুন্নাত সম্পর্কে আমরা জ্ঞান লাভ করি, নবীজির সুন্নাত মেনে সুন্নতের রঙে রঙিন হই, আল্লাহর হাবিবের একজন আশিক উম্মত হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হাবিবের খাঁটি আশেক হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হাবিবের খাঁটি আশিক হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।
আমিন।